Guru is made real by the shishya, shishya is made real by the guru. गुरु ही ब्रह्मा है, गुरु ही विष्णु है, गुरु ही महेश है। तो उस गुरु को गुरु बनाने वाला ये शिष्य कौन है? <coughs> ब्रह्मा विष्णु महेश बनाने वाला उसको ये शिष्य कौन है? वो तो उससे भी ऊपर हुआ ना। But very shocked to see the real state of the world and how it's like people are inviting their own suffering and then they are crying about it.
শুনলেন, একজন যুবক সাধু প্রশ্ন করছেন যে ভালো গুরু যদি ব্রহ্মা হন, ভালো গুরুর যদি নাম হয়, তাহলে সেই ভালো গুরুকে যারা ভালো গুরু বানালো সেই শিষ্যদের কি নাম হওয়া উচিত? অসাধারণ প্রশ্ন করছেন আজকাল এই সমস্ত সাধু সন্ন্যাসীরা। আমার এই পাশের স্ক্রিনে যাকে দেখছেন, ইনি এখন এই মহাকুম্ভে বিখ্যাত হয়ে গেছেন, ফেমাস হয়ে গেছেন IIT Baba বলে। অনেকেই এর ভিডিও দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। আসল নাম অভয় সিং, বাড়ি হরিয়ানা। যেমন বিখ্যাত হয়েছেন তেমনি একে প্রচুর সমালোচনার মুখে পড়তে হচ্ছে। কেন? কারণ তিনি আইআইটি থেকে পাস করেছেন, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়েছেন এবং সেই আইআইটি থেকে পাস করে সাধু হয়ে গেছেন বলে তাকে বিভিন্ন সমালোচনার মধ্যে পড়তে হয়েছে। কেউ বলছেন বেশি গাঁজা সেবন করলে এই হয়, কেউ বলছেন মানসিকভাবে অস্থির, কেউ বলছেন আইআইটির একটা সিট কেন নষ্ট করলেন, বিভিন্ন সমালোচনা। কিন্তু একজন আইআইটি পাস করা অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার কেন সাধু হয়ে গেলেন, তার ব্যক্তিগত মতামতটাকে সম্মান দিতে কি আমরা পারি? সমালোচনা শুধু হিন্দু সাধু বলেই কি? এর আগে আইআইটি থেকে পাশ করে কোনো ইঞ্জিনিয়ার কি অন্য কোনো পেশায় যায়নি? তাদের ক্ষেত্রে কি আমরা সমালোচনা করেছি? করিনি। শুধুমাত্র আইআইটি থেকে সন্ন্যাসী হয়ে গেছে বলে আমরা সমালোচনার পাহাড় গড়ে তুলেছি। আইআইটি পাশ করে কারা কে কি করেছেন সবটা বলবো আপনাদের। এবং এদের লক্ষ্য একটাই, শুধু হিন্দু ধর্মকে ছোট করা। কেন বলছি, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অভয় সিং, বাড়ি হরিয়ানা, মহাকুম্ভে ফেমাস হয়ে গেছেন IIT Baba বলে। কেন? কারণ তিনি আইআইটি বোম্বে থেকে, আইআইটি মুম্বাই থেকে বিটেক করেছেন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এর উপর। এরপরেও এখানেই থেমে থাকেননি, তারপর তিনি ডিজাইনিং এ মাস্টার্স করেছেন। তারপরে এক বছর ফিজিক্স পড়িয়েছেন কোনো আইআইটির কোচিং ইনস্টিটিউটে। এরপরে তিনি লেখক হয়ে বই লিখেছেন, বইটার নাম a beautiful place to get lost.
এরপরে তিনি নিজের শখ পূরণ করতে ফটোগ্রাফার হয়ে গেছেন। নিজের প্যাশন ছিল ফটোগ্রাফি, সেই ফটোগ্রাফি করতে তিনি একেবারে নিজের প্যাশন ফলো করে মানালি থেকে 2000 কিলোমিটার পায়ে হেঁটে চার ধাম দর্শন করেছিলেন। এরপর Mahakumbhe এসছেন, তিনি এখন একজন হিন্দু সাধু সন্ন্যাসী হয়ে গেছেন। আর এরপরেই ওই যে বললাম যেগুলো সমালোচনার পাহাড় হয়ে গেছে, এটাই ভারতবর্ষের সমস্যা, শিক্ষিত হয়েও মূর্খের মতন আচরণ, বেশি গাঁজা সেবন করলে এরকমই হয়, আইআইটির একটা সিট নষ্ট হয়ে গেছে, মানসিকভাবে অস্থির, এইসব বোকাগুলোর জন্যই দেশের এসব হাল। মিডিয়া যারা একে তুলে ধরছে তাদের অবস্থাও খুব খারাপ, তারাও এদেশের কিশোর যুবকদের ভুল বোঝাতে চায়। সমালোচনার পাহাড়। মানুষের ব্যক্তিগত মত, ব্যক্তিগত পথকে আমরা আমাদের ভারতবাসী, বিশেষ করে এই বাংলার মানুষও, বিশেষ করে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, আমরা কোনো ব্যক্তিগত মান সম্মান, ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছাকে কোনো রকম মূল্যও দিই না। কিন্তু শুধুমাত্র হিন্দু সাধু বলেই কি সমালোচনা? আমরা এরকম সমালোচনা আইআইটি থেকে যারা পাস করেছে তাদের করি কি? ভালো করে দেখুন, কয়েকটা উদাহরণ আমি আপনাদের শোনাচ্ছি। চেতন ভগত, নিশ্চয়ই আপনারা অনেকেই নাম শুনেছেন, বিখ্যাত লেখক, যার লেখা বই থেকে সিনেমা হয়েছে, থ্রি ইডিয়ট সিনেমা হয়েছে, টু স্টেট সিনেমা হয়েছে, কাইপোচে সিনেমা হয়েছে, হাফ গার্লফ্রেন্ড, হ্যালো, এই সমস্ত সিনেমা হয়েছে। চেতন ভগত আইআইটি দিল্লি এবং আইআইএম আহমেদাবাদ থেকে পাশ করেছেন। কই কেউ তো কখনো প্রশ্ন করেননি আইআইটি থেকে পাশ করে কেন তিনি লেখক হয়ে গেলেন। ছাড়ুন, তিনি তবু লেখক হয়েছেন, বিখ্যাত মানুষ। বিশ্ব কল্যাণ রথের কথা বলুন, বিশ্ব কল্যাণ রথ নামটা আমিও শুনিনি, এই নিয়ে আপনাদের বলবো বলে রিসার্চ করতে গিয়ে এই নামটা এলো। তবে যারা জানেন তারা কিন্তু জানেন, ভারতের বিখ্যাত এই মুহূর্তে স্ট্যান্ড আপ কমেডিয়ান, ভারতের অন্যতম বিখ্যাত এই বিশ্বকল্যাণ রথ আইআইটি খড়গপুর থেকে পাস করেছেন, আপনার এলাকা থেকে। আইআইটি খড়গপুর থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে তিনি এখন কমেডি করছেন, স্ট্যান্ড আপ কমেডি। কই একবারও তো বলেননি কি বাজে লোক রে বাবা, গাঁজা সেবন করেছে, বোকা মূর্খ, সমালোচনার পাহাড় গড়ে তোলেননি। আইআইটি খড়গপুর থেকে পাস করে যদি কেউ স্ট্যান্ড আপ কমেডি করে, আপনারা তাকে কিছু বলেন না। অনুরাগ কুমার আইআইটি খড়গপুর থেকে পাস করেছেন, তিনি আবার নিজের ইউটিউব চ্যানেল খুলেছেন, টিভিএফ, অভিনয় জগতের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। অমল পারাসার, তিনিও একজন আইআইটিয়ান, আইআইটি দিল্লি থেকে পাস করে ওয়েব সিরিজ বানাচ্ছেন, অর্থাৎ সিনেমা জগৎ, ফিল্ম জগতের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। বিশ্বপতি সরকার একই আইআইটি খড়গপুর থেকে পাস করেছেন, ফিল্মের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, বিভিন্ন রকমের ফিল্ম, টেলিসিরিয়াল, ওয়েব সিরিজ এ সমস্ত বানাচ্ছেন। জিতেন্দ্র কুমার, নাম শুনেছেন? নিশ্চয়ই নাম শুনেছেন। জিতেন্দ্র কুমার, পঞ্চায়েত বলে যে ওয়েব সিরিজটা হয়েছে তার মেন ভূমিকায় ছিলেন জিতেন্দ্র কুমার। অসাধারণ অভিনেতা, কি স্বতঃস্ফূর্ত অভিনয় করেন, গোটা ভারতবর্ষ এই মুহূর্তে তার অভিনয়ের প্রশংসা করছে।
জিতেন্দ্র কুমার আইআইটি খড়গপুর থেকে বিটেক করেছেন, কই একবার তো বলেননি আইআইটি খড়গপুর থেকে বিটেক করে ভাই তুমি কেন অভিনয় করেছো, একটা আইআইটি সিট নষ্ট, একদম মূর্খ, গাঁজা সেবন করেছে, কই বলেননি তো। তাহলে এই জিতেন্দ্র কুমার যিনি এখন বিখ্যাত অভিনেতা হয়ে গেছেন, রাজস্থান থেকে এসছেন, পঞ্চায়েতে আপনারা দেখেছেন ওয়েব সিরিজ, যারা দেখেছেন তারা জানেন, আরো অনেকগুলো ফিল্মে ওয়েব সিরিজে অভিনয় করেছেন, অভিনয় জগতে তার এখন নাম হয়েছে, কেউ তো প্রশ্ন করছে না। তাহলে আইআইটি পড়ার কি যোগ্যতা, কি দরকার ছিল? আইআইটি খড়গপুর থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে বিটেক করে এখন অভিনয় করছেন Jitendra Kumar. Vipul Goyal stand up comedy কোত্থেকে পড়েছেন? ভালো করে শুনুন। বিপুল গোয়েল একজন stand up comedian, IIT Bombay থেকে পড়েছেন এবং আইআইটি জেইই মানে জয়েন্ট এন্ট্রান্স 2003 সালে অল ইন্ডিয়া র্যাঙ্কিং ছিল 165, আইআইটি বোম্বে থেকে পড়াশোনা করেছে। কি দরকার ছিল আইআইটি বোম্বেতে পড়া? কি দরকার ছিল জয়েন্টে অল ইন্ডিয়া 165 র্যাঙ্ক করা যদি স্ট্যান্ড আপ কমেডি করবি? কেউ বলেনি, কেউ বলেনি এই বিপুল গোয়েলকে। তাকে নিয়ে মানুষ নাচানাচি করছে, বিখ্যাত মানুষ, স্ট্যান্ড আপ কমেডিয়ান, মানুষকে হাসাচ্ছে। তাহলে আইআইটি খড়গপুরে পড়া, আইআইটি বোম্বেতে পড়ার কি দরকার ছিল? বিটেক করার কি দরকার ছিল? শুধু এখানেই শেষ? এখানেই শেষ নয়, আরো কিছু নাম আছে যে ভিজুয়াল গুলো আমি দেখাবো না, আপনারা চেনেন তাদের। অরবিন্দ কেজরিওয়াল, আইআইটি খড়গপুর। আইআইটি খড়গপুরের ইঞ্জিনিয়ারের রাজনীতিতে আসার কি দরকার ছিল? কোনো দরকার ছিল কি? তাহলে আইআইটি একটা সিট কি নষ্ট নয়? অরবিন্দ কেজরিওয়াল, যিনি এখন রাজনীতি করছেন, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী। মনোহর পারিক্কর, গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, প্রাক্তন নেতা, ভারতের ডিফেন্স মিনিস্টার ছিলেন মোদী গভর্নমেন্টে মনোহর পারিক্কর। কোত্থেকে পাস করেছিলেন? আইআইটি বোম্বে। কি দরকার ছিল আইআইটি বোম্বেতে পড়াশোনা করে রাজনীতিবিদ হওয়ার? নন্দন নীলকেনি আইআইটি বোম্বে থেকে পড়াশোনা করে এখন পলিটিশিয়ান হয়ে গেছেন। রঘুরাম রাজন আইআইটি দিল্লি থেকে পড়াশোনা করে রিজার্ভ ব্যাংকের গভর্নর হয়ে গেছেন। দুবরি সুব্বারাও এই মুহূর্তে আরবিআই 22তম governor, RBI Reserve Bank of India, কোত্থেকে পড়াশোনা করেছেন? আইআইটি খড়গপুর। অজিত সিং, চৌধুরী চরণ সিং এর ছেলে, রাষ্ট্রীয় লোক দলের প্রতিষ্ঠাতা চৌধুরী চরণ সিং, তার ছেলে অজিত সিং, তিনি পড়াশোনা করেছিলেন আইআইটি খড়গপুর থেকে। জয়রাম রমেশ, তিনি পড়াশোনা করেছিলেন, বিটেক করেছিলেন আইআইটি বোম্বে থেকে, সিভিল ইঞ্জিনিয়ারিং করে পলিটিশিয়ান হয়েছিলেন জয়রাম রমেশ। অলোক আগরওয়াল, আম আদমি পার্টির সদস্য, আইআইটি কানপুর থেকে পাশ করে ইঞ্জিনিয়ারিং পড়ে পলিটিশিয়ান। জয়ন্ত সিং, জসবন্ত সিং এর ছেলে, পলিটিশিয়ান, কোত্থেকে পড়াশোনা করেছেন? তিনি পড়াশোনা করেছেন আইআইটি দিল্লি থেকে। কই একবারও তো বলেননি। এতগুলো উদাহরণ দিলাম, রাজনীতির এতগুলো উদাহরণ দিলাম, রাজনীতি ছেড়ে দিন, আপনারা নিশ্চয়ই বলবেন রাজনীতি তো করছে, দেশ উদ্ধার করছে, তাহলে আইআইটিতে পড়ার কি দরকার ছিল? আইআইটির একটা সিট দখল করে রাখার কি দরকার ছিল?
রাজনীতিবিদদের কথা ছেড়ে দিন, যারা আইআইটি পড়ে এখন স্ট্যান্ড আপ কমেডি করছে, যারা আইআইটি পড়ে অভিনয় করছে, কোনোদিন তো আপনারা বলেননি যে আইআইটি থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে কেন এই সমস্ত প্রফেশনে গেছে। তাহলে শুধু হরিয়ানার অভয় সিংকে নিয়ে কেন সমালোচনা? হিন্দু সাধু বলে নিজের প্যাশন পূরণ করতে আইআইটিতে পড়াশোনা করেছেন, ফটোগ্রাফার হয়েছেন, আইআইটি ফ্যাকাল্টিতে পড়িয়েছেন, বই লিখেছেন। তারপরে তার মনে হয়েছে যে একমাত্র সাধু সন্ন্যাসী হয়ে তপস্যা করলেই তার আসল মোক্ষ লাভ হবে। তাহলে তাকে তার মতো ছেড়ে দিন না। আমি আপনি কে সমালোচনা করার? আমরা কতটা দেখেছি পৃথিবীর যে সমালোচনা করব? এতগুলো লোকের নাম আমি বললাম আপনাদের, এদের কারো সমালোচনা কোনো রাজনীতিবিদ করেনি, কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইনফ্লুয়েন্সাররা এর সমালোচনা করেনি। কেন? কারণ এরা এখন বিখ্যাত মানুষ হয়ে গেছেন। এদের সমালোচনা করলে ততটা টিআরপি বাড়বে না। টিআরপি বাড়বে যদি হিন্দু ধর্মের একজন সন্ন্যাসীকে, যিনি Mahakumbhe ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছেন, ফেমাস হয়ে গেছেন এবং যার যুক্তিপূর্ণ মত শুনবেন, ভালো করে শুনুন, তিনি কিভাবে হাসতে হাসতে, একেবারে হাসতে হাসতে এই জীবনের ছোট ছোট খুঁটিনাটিগুলো আপনাদের সামনে তুলে ধরেছেন। দেখুন আপনারা।
So a guru can only become a guru if there is an enlightened shishya who has proved his method. Okay, yes, your method works. It's a duality. Guru is made real by the shishya. Shishya is made real by the guru. So if guru, जो बहुत पॉपुलर अपना स्लैंग है कि गुरु ही ब्रह्मा है, गुरु ही विष्णु है, गुरु ही महेश है, तो उस गुरु को गुरु बनाने वाला ये शिष्य कौन है? <coughs> ब्रह्मा विष्णु महेश बनाने वाला उसको ये शिष्य कौन है? वो तो उससे भी ऊपर हुआ ना। Like, it's very crazy, no? Like, people will call you Guruji, but they will ask you money. Then why do you even understand the word Guru? Like, <laughs> what does it mean? <laughs> Or they will call you Babaji, but what they are actually treating me like a customer. Like, there is no difference between the hotel I am staying right now and the actual hotel. Although this is supposed to be Sant Seva Ashram. So there is no difference really, because the treatment is same, right? <laughs> Like if you pay money, you get the room. That's it. What else? Like.
আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়, তাই আমরা মূর্খের মতন সমালোচনা করি। যারা বিখ্যাত হয়ে গেছে তাদের সমালোচনা করতে পারি না। শুধু হিন্দু ধর্মের একজন সন্ন্যাসী আইআইটি থেকে সবকিছু ছেড়ে সন্ন্যাসী হয়েছে বলে সমালোচনার পাহাড় করে দিয়েছে বামেরা, কংগ্রেস, যাবতীয় মনোভাবাপন্ন সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা। এতগুলো নাম দিলাম, কারো সমালোচনা হয়নি। আমরা হচ্ছে মূর্খ, জানেন তো। আমরা অন্যের মোক্ষ লাভের উপায়গুলো আমরা চিন্তা ভাবনা করতেই পারি না। কি সুন্দর হাসতে হাসতে জীবনের কত সমস্যার সমাধান করছেন, জীবনের প্রশ্নগুলো তুলে ধরেছেন, দেখলেন? বুঝতে পারবো না, আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র ফেসবুকে চার লাইন লিখে অন্যের সমালোচনা করা, আর সেটা যদি হিন্দু ধর্মের বিরুদ্ধে হয় তাহলে তো আরো ব্যাপার, মুহূর্তে মুহূর্তে ভাইরাল হয়ে যাবে। আমরা কোনোদিনই বুঝতে পারবো না এই অ্যালেক্সি গার্সিন রাশিয়া থেকে এসে কেন আত্মা প্রেমগিরি হয়ে 30 বছর ধরে নেপালের গুহায় তপস্যা করছেন। আমাদের পক্ষে বোঝা সম্ভব নয় যে রাশিয়া থেকে এসে আত্মা প্রেমগিরি হয়ে অ্যালেক্সি গার্সিন নেপালের গুহাতে 30 বছর ধরে এই লোকটা গবেষণা করছে, যাকে দেখতে এই মুহূর্তে আমার অন্তত মনে হয়েছে একেবারে গুরু পরশুরামের মতন। দেখুন একবার, কখনো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। যেটা বোঝা সম্ভব নয়, মূর্খের মতন সমালোচনা কেন? কি বলবেন আপনারা? শুধু হিন্দু ধর্মকেই টার্গেট করা হচ্ছে, একটাই কারণ, অন্য কোনো কারণ এখানে আমি অন্তত দেখতে পাচ্ছি না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. এমন অনেক ইস্যু আমি আপনাদের সামনে নিয়ে আসবো যেগুলো কোনো মিডিয়াতে আপনারা পাবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।